আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। দেখো আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড 2021-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো উদ্দীপক হিসেবে দুইটা বিক্রিয়া দেওয়া আছে। এক নম্বর বিক্রিয়াটা কি লিখছে দেখো, একটা গ্লুকোজ অণু C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজ একটা অণু, যেটা অক্সিজেনের সহযোগিতায় ভেঙে গিয়ে কি কি তৈরি করছে, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু পানি আর শক্তি উৎপন্ন করছে। আর পরের যে বিক্রিয়াটা এটা দেখো, এখানেও একটা গ্লুকোজ অণু আছে, কিন্তু এটা কোনো অক্সিজেনের উপস্থিতিতে ভাঙে নাই, এটা অটোমেটিক্যালি ভেঙে গেছে, অর্থাৎ এখানে এনজাইম কাজ করবে। এনজাইমের সহযোগিতা ভেঙে গিয়ে ইথানল তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে আর শক্তি উৎপন্ন করছে। তাহলে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়া, মানে দুইটাই হচ্ছে শ্বসন প্রক্রিয়া, কিন্তু আমরা জানি শ্বসনের দুইটা প্রকারভেদ আছে। যখন অক্সিজেনের উপস্থিতিতে সম্পন্ন হয় তখন এটাকে বলা হচ্ছে সবাত শ্বসন, আর অক্সিজেন যদি না থাকে তখন এটাকে বলবো হচ্ছে অবাত শ্বসন। এরপরে উদ্দীপকটা ধরতে পারার পরে এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। এটিপি কি, খ নম্বরে বলছে C3 আর C4 উদ্ভিদের দুটি পার্থক্য, গ নম্বরে বলছে উদ্দীপকের 2 নং বিক্রিয়াটি ব্যাখ্যা করো। 2 নম্বর বিক্রিয়াটা অর্থাৎ অবাত শোষণ প্রক্রিয়াটা ব্যাখ্যা করা লাগবে। অবাত শোষণ প্রক্রিয়া দুইটা ধাপে সম্পন্ন হয়, এই ধাপ দুইটা ব্যাখ্যা করব। এরপরে ঘ নম্বরে কি বলছে দেখো, 2 নং থেকে 1 নং বিক্রিয়ায় অধিক শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ এখানে আমাদের শক্তির যে হিসাবটা করা লাগবে। সবাত শোষণ প্রক্রিয়ায় তোমাদের বইয়ে একটা চার্ট দেওয়া আছে যেখানে হচ্ছে শক্তির হিসাবটা করছিল, আর অবাত শোষণ প্রক্রিয়ায় আমরা জানি 2 অণু এটিপি তৈরি হয়, তাহলে এই দুইটা শক্তির যে হিসাব এটা আমাদের এখানে দেখানো লাগবে। এখন ডান পাশে দেখো তোমার প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু 1 নম্বর বরাদ্দ, এখানে শুধু আমরা একটা জ্ঞানমূলক চরণ লিখবো। দেখো এটিপি কি জিনিস, এটিপি হচ্ছে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, কিন্তু এটা মানে এখানে তো ফুল ফর্ম শুধু বললে তো হবে না, আর একটু এটা কি জিনিস, এটা হচ্ছে একটা জৈব শক্তি মুদ্রা, যেটা তোমার কোষের যে যাবতীয় বিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়, এরকম একটা মানে অণু। এটিপি অণুটা ভেঙে গিয়ে কি হয়, ওর প্রান্তীয় যে ফসফেটটা, মানে তিনটা ট্রাইফসফেট বলছেন এখানে, ট্রাই শব্দের অর্থ এই যে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই শব্দের অর্থ হচ্ছে 3। এখন তিনটা ফসফেট থাকে, এখান থেকে প্রান্তীয় ফসফেটটা যখন বিযুক্ত হয়ে যায় তখন একটা নির্দিষ্ট পরিমাণে শক্তি আমাদেরকে যোগান দেয়। তাহলে কোষের অভ্যন্তরে অবস্থিত যে শক্তিটা ও হচ্ছে ভেঙে গিয়ে প্রয়োজনীয় শক্তির যোগান দেয়, এবং পরবর্তীতে আবার শক্তি যখন তোমার অনেক বেশি পরিমাণে থাকে তখন ওইটা শক্তি আবার জমা করে রাখে। তাহলে এরকম জৈব একটা মুদ্রা যেটা হচ্ছে এই এটিপি।
এরপরে আমাদের বলছে C3 আর C4 উদ্ভিদের মধ্যে দুইটা পার্থক্য লিখতে। এখন C3 আর C4 এর ভিতর পার্থক্য হচ্ছে C3 হয় হচ্ছে উন্নত উদ্ভিদগুলাতে, যেমন আম, জাম, কাঁঠাল, অর্থাৎ বড় যে বৃক্ষগুলা ওগুলাতে কার্বন বিজারণের গতিপথ হিসেবে আমরা C3 চক্রটা দেখি। আর C4 কোথায় হয়? C4 হয় হচ্ছে তোমার ছোট ঘাস জাতীয় উদ্ভিদগুলাতে, যেমন আখ, ভুট্টা, অ্যামারান্থাস, মুথা ঘাস, নটে শাক, এইগুলাতে হচ্ছে তোমার C4 সম্পন্ন হয়। এরপরে কার্বন বিজারণের এই গতিপথটাতে C3 চক্রটাতে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 3 কার্বন বিশিষ্ট 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়, আর C4 এ তৈরি হয় হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে আমরা দুইটা পার্থক্য জানতে পারছি। এখানে আরো অনেকগুলো পার্থক্য আছে, যেহেতু আমাদের এখানে দুইটা বলছে তাহলে হচ্ছে আমরা এই দুইটা লিখবো, এতটুকু এনাফ। এরপরে উদ্দীপকের 2 নং বিক্রিয়াটি ব্যাখ্যা করো। 2 নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমাদের অবাত শ্বসন প্রক্রিয়া। এখন অবাত শ্বসন প্রক্রিয়াটা হচ্ছে দুইটা ধাপে সম্পন্ন হয়, এই ধাপ দুইটা আমাদের ব্যাখ্যা করা লাগবে। এখানে যে দুইটা ধাপ, প্রথমটা হচ্ছে তোমার গ্লাইকোলাইসিসের অনুরূপ, অর্থাৎ সবাত শোষণে যে ধাপগুলো সম্পন্ন হয় ওই ধাপের ভিতর 1 নাম্বার ধাপ ছিল গ্লাইকোলাইসিস। এখানে যে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ, এখানে ওই একই জিনিসই দেখতে পাবো আমরা। কি হয়, এক অণু গ্লুকোজ ভেঙে গিয়ে এখানে 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে, 4 অণু এটিপি তৈরি করে আর 2 অণু NADH2 তৈরি করে। এখানে বিক্রিয়াটা সম্পন্ন হওয়ার জন্য কিছু শক্তির প্রয়োজন হয়, যে শক্তিটা হচ্ছে তোমার 4 অণু এটিপি যে তৈরি হলো ওখান থেকে 2 অণু খরচ হয়ে যায়। তাহলে মোট থাকলো কি কি, 2 অণু পাইরুভিক অ্যাসিড, 2 অণু এটিপি মানে থাকে আর কি, দুইটা খরচ হওয়ার পরে, আর 2 অণু NADH2। এখন এতটুকু যে উৎপন্ন বস্তু, এরপরে খরচ হওয়া বস্তুগুলো, এগুলো দেখতে মনে হয় যেন গ্লাইকোলাইসিস ধাপেরই অনুরূপ, কিন্তু এখানে যে পাইরুভিক অ্যাসিডটা তৈরি হয়েছে ওটা পরবর্তী ধাপে যায় হচ্ছে সবাত শ্বসনের মতো শক্তি উৎপন্ন করতে পারে না। কি জন্য? কারণ পাইরুভিক অ্যাসিডের এখানে বিজারণ ঘটে। বিজারণ ঘটলে কি হয়, এই বিজারিত NADH যেটা NAD, এটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করে তা ব্যবহৃত হয় পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড অথবা কখনো কখনো ইথাইল অ্যালকোহল তৈরি হয়, অর্থাৎ ক্ষেত্র বিশেষে বিভিন্ন জিনিস উৎপন্ন হইতে আমরা দেখি। এরপরে এখানে যেহেতু অক্সিজেন নাই, অক্সিডেটিভ ফসফোরাইলেশন এখানে চলে না, তাহলে শ্বসনের যেই মানে বস্তুটা ওইটা থেকে অনেক অল্প পরিমাণে শক্তি আমরা পাই। দেখো কতটুকু, মাত্র 2 অণু এটিপি পাওয়া যায় এখানে, অবাত শোষণে 2 অণু এটিপি পাওয়া যায়। তাহলে আমাদেরকে যেহেতু অবাত শোষণের বর্ণনা করতে বলছে, এখানে আমরা মেনলি এই যে ধাপ দুইটার বর্ণনাই দিব। তাহলে 3 নম্বরের জন্য এই ধাপ দুইটা আর একটু উপরের যে তুমি ধরতে পারছো যে এটা অবাত শোষণ প্রক্রিয়া, এতটুকু দিলেই হচ্ছে না। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছিল, হিসাব করতে বলছিল যে সবাত শোষণের শক্তি বেশি নাকি অবাত শোষণের, মানে সবাত শোষণের শক্তি যে অবাত শোষণের তুলনায় বেশি, এটার হিসাব দেখাইতে বলছিল। এখন সবাত শোষণ প্রক্রিয়াটা হচ্ছে 4টা ধাপে সম্পন্ন হয়। ধাপ 1 হচ্ছে গ্লাইকোলাইসিস, ধাপ 2 হচ্ছে অ্যাসিটাইল কোএ, ধাপ 3 হচ্ছে ক্রেবস চক্র, আর পরেরটা হচ্ছে ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম।
এখন চারটা ধাপে সম্পন্ন হয়। তুমি আমাকে বলতেই পারো তাহলে এখানে তিনটা ধাপ কেন, আরেকটা কোথায়? আরেকটা ধাপ ওই যে সর্বশেষ যে ধাপটা, ওখানে কি হয়, এখানে যে উৎপন্ন হয়েছে তোমার শক্তিগুলা NADH, তারপরে FADH, GTP, এই শক্তিগুলা তোমার ATP শক্তিতে কনভার্ট হয় হচ্ছে শেষ যে ধাপটাতে। তাহলে এজন্য এখানে হচ্ছে উৎপন্ন কোনো কিছু উৎপন্ন হয় না, কোনো কিছু খরচও হয় না, যার জন্য এইটাকে আমরা হচ্ছে ছকে হিসাবে আনবো না। তাহলে আমরা যদি এখন হিসাব করতে যাই, তোমাকে তিনটা সূত্র প্রথমে মনে রাখা লাগবে। সূত্র তিনটা এরকম যে এক অণু NADH2 থেকে 3 অণু ATP পাওয়া যায়, এক অণু FADH2 থেকে 2 অণু ATP পাওয়া যায়, এক অণু GTP থেকে এক অণু ATP পাওয়া যায়। তাহলে এই তিনটা মাথায় নেওয়ার পরে আমরা এই হিসাবটায় যাব। দেখো এখানে প্রথমে গ্লাইকোলাইসিস ধাপে 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হইলো, ওইটা পরবর্তীতে যখন অ্যাসিটাইল কোয়ে ধাপটা সম্পূর্ণ হইতে যাবে তখন এই পাইরুভিক অ্যাসিড আবার খরচ হয়ে যাবে, উৎপন্ন হইলো খরচ হয়ে গেল, তাহলে তো খরচ হয়ে গেলে তো এটার আমাদের নিট হিসাব করা লাগবে না। এরপরে অ্যাসিটাইল কোয়েতে দেখো 2 অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হইলো, ওইটা আবার ক্রেবস চক্রে যায় খরচ হয়ে গেল। দেখো খরচের সারিটাতে, খরচের যে কলামটাতে ওখানে আমরা এই যে অ্যাসিটাইল কোয়ে এখানে খরচ হয়ে গেছে, উৎপন্ন হয়েছে, তাহলে এটারও আমাদের হিসাব করা লাগবে না। এখন আমরা অন্য যে শক্তিগুলো এগুলোকে এটিপিতে কনভার্ট করব। এক অণু NADH2 থেকে যদি 3 অণু ATP পাওয়া যায়, তাহলে 2 অণু NADH2 থেকে 3 দুগুণে 6, 6 অণু ATP আমরা এখানে পাইছি। 4 অণু ATP তৈরি হয়েছে, 2 অণু খরচ হয়ে গেছে, তাহলে 4 থেকে 2 গেলে থাকে হচ্ছে 2, দুইটা ATP আছে। এরপরের ধাপটাতে কার্বন ডাইঅক্সাইডের হিসাব আমরা করবো না, কারণ কার্বন ডাইঅক্সাইড একটা কোনো শক্তি না। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড যা আছে তাই লিখে দিব। এক অণু NADH2 থেকে 3 অণু ATP পাই, তাহলে 2 অণু NADH2 থেকে 3 দুগুণে 6 অণু ATP পাবো। এর পরবর্তীতে ক্রেবস চক্রটা দেখো, এখানে কার্বন ডাইঅক্সাইডের হিসাব যা আছে তা লিখে দিব। এরপরে দেখো এক অণু NADH2 থেকে যদি 3 অণু ATP পাই, তাহলে 6 অণু NADPH2 থেকে কতটুকু পাবো? 6 অণু থেকে পাবো 3 6 18, 18টা ATP। এরপরে দেখো 2 অণু FADH2, এক অণু FADH2 থেকে আমরা 2 অণু ATP পাই, তাহলে 2 অণু FADH2 থেকে 2 দুগুণে 4, 4 অণু ATP পাবো। এরপরে GTP একটা থেকে একটাই পাই, তাহলে 2টা GTP থেকে 2টা ATP পাবো। এখন তুমি যদি ATP গুলার হিসাব করো তাহলে দেখবা হচ্ছে এখানে মোট 38টা ATP আসবে। দেখো 18, 4 2 6, এখানে 6 30, 6 2 8, 38। তাহলে এই 38 ATP এখানে তৈরি হয়েছে। আর কার্বন ডাইঅক্সাইড যদি তুমি দেখো 4টা কার্বন ডাইঅক্সাইড ক্রেবস চক্রে আর 2টা কার্বন ডাইঅক্সাইড অ্যাসিটাইল কোয়েতে, তাহলে মোট হচ্ছে 6টা কার্বন ডাইঅক্সাইড। তাহলে 38 ATP আর 6টা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইলো। এখন সবাত শ্বসনে আমরা 38টা ATP পাইলাম, আর অবাত শ্বসনে আমরা জানি হচ্ছে 2 অণু ATP তৈরি হয়। ওই যে আমরা গ নাম্বারে তো এখানে দেখছিলাম, এই যে মাত্র নিট হচ্ছে 2 অণু ATP পাওয়া যায়। তাহলে আমাদেরকে হিসাব এভাবে করতে বলছে যে দেখাও যে সবাত শ্বসনের যে সবাত শোষণে উৎপন্ন তোমার শক্তি অবাত শোষণের তুলনায় বেশি। এই যে এখানে কি বলছিল, 2 নং থেকে 1 নং বিক্রিয়ায় অধিক শক্তি উৎপন্ন হয়। হ্যাঁ, সবাত শোষণ প্রক্রিয়া হচ্ছে 38 এটিপি তৈরি হয় আর অবাত শোষণে 2 অণু এটিপি, তাহলে সবাত শোষণে বেশি। তাইলে এটা যেটা আমাদের প্রশ্নে বলছে এই প্রশ্ন তো উক্তিটাই হচ্ছে যথাযথ বা সঠিক, যেটা তুমি এখানে হিসাব করে দেখাই দিছো। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় লিখতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পেরে ওই অনুযায়ী উত্তর পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।